আসসালামু আলাইকুম, হাসান একাডেমির আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বীজগণিত শর্ট ট্রিক্স। আপনি কিভাবে বীজগণিতের বড় বড় অঙ্কগুলোকে মাত্র 3 সেকেন্ডে, 5 সেকেন্ডে নয়, মাত্র 3 সেকেন্ডে কিভাবে সমাধান করবেন, আজকে সেই শর্ট ট্রিক্সগুলো, একেবারে গোপনীয় শর্ট ট্রিক্সগুলো আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। এখন আপনারা বলতে পারেন, ভাই আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন শর্ট ট্রিক্স দেখছি কিন্তু আমরা তো বুঝি না। কিন্তু আমি আপনাদেরকে বলবো আজকে সম্পূর্ণ ভিডিও দেখেন, দেখার পর এটা বলতে হবে যে ভাই আমরা এই বছর এই যাবৎ যত ভিডিও দেখছি তাতে সবচেয়ে পাওয়ারফুল ভিডিও হলো এটা। তাহলে কিভাবে বলবেন, আসুন তাহলে শুরু করি। আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আজকের ভিডিওর রহস্যটা কি। তাহলে বীজগণিতের শর্ট ট্রিক্স আপনি কিভাবে সমাধান করবেন, তাহলে চলে শুরু করি। এক নাম্বার বলছে x plus 1 by x এর মান যদি 3 হয় তাহলে x square plus 1 by x square কত? এটা হচ্ছে স্কোয়ার, মানে বর্গের স্কোয়ার হলে দেওয়া আছে মানটাকে আপনি স্কোয়ার করবেন। স্কোয়ার করলে এবার দেখবেন দেওয়া আছে মানটার মাঝখানে চিহ্ন কি আছে, প্লাস। তাহলে এখানে তার বিপরীত চিহ্ন দিবেন মাইনাস। তাহলে এখানে যেহেতু মাঝখানে প্লাস আছে, আপনি তা এখানে বাইরে বিপরীত চিহ্ন দিবেন, মাইনাস দিবেন। এবার দেখেন প্রশ্নের মধ্যে দুইটার স্কোয়ার কয়টা, দুইটা। দুইটা স্কোয়ার দুইটা হলে, যদি দুইটা স্কোয়ার দুইটা হয় তাহলে সূত্রে 2 নামবে। তা আশা করি বুঝতে পারছেন। এবার দেখেন কি হয়, 3 তিরিকা 9, 9 থেকে 2 বিয়োগ করলে কত হয় 7, তাহলে এটার মানটা হবে 7। আশা করি এইটার বুঝতে পেরেছেন। এবার আসেন এটার অনুরূপ আরেকটা প্রশ্ন এখানে আছে। দেখেন এখানে আবার x minus 1 by x এর মান 4 হলে x square plus 1 by x square কত, তার মানে আবার স্কোয়ার মানে বর্গের, তো এই জন্য বর্গের স্কোয়ার হওয়ার কারণে আপনি দেওয়া আছে মানটাকে স্কোয়ার করবেন, ভিতরে মাইনাস হইলে বাইরে কি দিবেন, প্লাস দিবেন। এবার দেখেন দুইটার উপরে আবার স্কোয়ার কয়টা, দুইটা, দুইটার উপরে দুইটা স্কোয়ার হলে সূত্রের কি নামবে, 2 নামবে। আর যদি দুইটার উপরে একটা স্কোয়ার হয় তাহলে সূত্রের 4 নামবে। আমরা দেখাবো ইনশাল্লাহ। তাহলে এখানে দেখেন দুইটার উপরে স্কোয়ার দুইটা, দুইটার স্কোয়ার দুইটা হলে সূত্রের 2 নামবে। এবার দেখেন কি হয়, 4 দুইবার, তার মানে 4 হলে দুইবার, 4 গুণন 4, তো 4 4 কত হয় 16, 16 আর 2 যোগ করলে কত হয় 18, তাহলে এটার মানটা হলো 18। আশা করি এই উত্তরটা আপনারা কিভাবে সমাধান করবেন বুঝতে পেরেছেন। এবার আসেন 3 নম্বর একটা। 3 নম্বরটা বলছে x minus 1 by x মান 4 হলে এখানে বলছে x plus 1 by x whole square কত। তার মানে এটা খেয়াল করেন, এটাও বর্গের সূত্র, তার মানে আপনি দেওয়া আছে মানটাকে স্কোয়ার করবেন। স্কোয়ার করলে এবার খেয়াল করেন কি হয়, দেওয়া আছে মানটা মাঝখানে চিহ্ন কি আছে মাইনাস, তাহলে এখানে কি দিবেন প্লাস, বিপরীত দিবেন। এবার দেখেন দুইটার উপর স্কোয়ার কয়টা, একটা, দুইটা সবটার উপর স্কোয়ার হলো একটা, একটা হলে সূত্রের 4 নামবে। তাহলে এখানে খেয়াল করেন 4 4 কত হয় 16, 16 যোগ 4, 16 4 যোগ করলে কত হবে 20। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা আলোচনা করলাম অঙ্ক নম্বর 3। আমরা এখন অঙ্ক নম্বর 4 আলোচনা করব। আপনারা যদি বসতে পারেন আরো ইনশাল্লাহ সহজ হবে। আসুন তাহলে কিভাবে আরো সহজে শিখে নিই।
X plus one by x এর মান 3 হলে x cube plus one by x cube কত, মানে এটা হচ্ছে কিউবের সূত্র। যদি কিউব হয় আপনি এই দেওয়া আছে মানটাকে কিউব করবেন, ভিতরে প্লাস থাকলে বাইরে মাইনাস দিবেন। তারপর দেখেন এখানে কিউব হওয়ার কারণে সূত্রে 3 নামবে, কিউব হওয়ার কারণে সূত্রে 3, কিউব হলে সূত্রে 3 হবে, আর সব সময় কিউব হইলে সাথে গুণ হবে, সূত্রে 3 সাথে গুণ হবে, আবার দেওয়া আছে মানটা, মানে এখানে দেওয়া আছে মানটা কি আছে 3। আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এখানে 3 তিনবার, তার মানে 3 3 কত হয় 3 গুণন 3 গুণন 3, 3 তিরিকা 9, 3 হলো 27, তার মানে 3 তিনবার গুণ দিলে হয় 27 মাইনাস 3 তিরিকা 9, তাহলে 27 থেকে 9 বিয়োগ করেন, তার মানে 27 থেকে 9 বিয়োগ করলে কত হয় 9 আছে 17 হইব 8 হইলে হাত আছে 1, 1 আছে 2 হইব 1 হইলে, তার মানে এটা মানটা কত হয়, এটা মানটা হয় 18, মানে 18। হ্যাঁ, এটা মানটা হয় 18। এবার দেখেন এটার অঙ্ক অনুযায়ী এই অঙ্কটা 5 নম্বর অঙ্কটা দেখেন, x minus 1 by x এর মান হচ্ছে 4। হ্যাঁ, x minus 1 by x মান হচ্ছে 4 হলে x cube minus 1 by x cube কত, তার মানে ওইটা ছিল প্লাসের, এটা হচ্ছে মাইনাসের। এবার পার্থক্যটা খেয়াল করেন, এখানে যেটাই হোক আপনি যেহেতু এখানে কিউব, সেহেতু আপনি এখানে দেওয়া আছে মানটাকে কিউব করবেন। তো এবার আসেন দেওয়া আছে মানটার মাঝখানে চিহ্ন কি আছে মাইনাস, তাহলে এখানে কি হবে প্লাস হবে। হ্যাঁ, তাহলে প্লাস হবে। এখানে আছে কিউব, কিউব মানে হচ্ছে সূত্রের 3, তাহলে সূত্রে 3 বসবে এখানে। তারপরে যখনই আপনাদের কিউব করবেন তখনই ওই যে সূত্রে 3 পাশে আবারও গুণ দিবেন, কোন সংখ্যাটা দেওয়া আছে মানটা, এখানে দেওয়া আছে মানটা কত 4, এই 4 গুণ দিবেন। তার মানে এখানে দেখেন 4 তিনবার, 4 গুণন 4 গুণন 4, তাহলে 4 4 16, 4 16 64, মানে 4 তিনবার গুণ দিলে হয় 64, আর যোগ হচ্ছে 3 4 12, তার মানে 64-এর সাথে 12 যোগ করেন, তার মানে 4 আর 2 হচ্ছে 6, 6 1 হলো 7, 76, তার মানে এটা মান হচ্ছে 76। আশা করি এরকম কিভাবে মজার মজার আপনার সমাধান করবেন মাত্র 3 সেকেন্ডে, আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখেন এর চেয়ে একটু কঠিন, আমরা ধাপে ধাপে একটু কঠিন দিকে আসতেছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। আশা করি আপনারা এই যাবৎ 5টা প্রশ্ন সহজেই বুঝতে পেরেছেন। এবার আসেন আমরা 4 নাম্বার একটা, এখানে বলছে 5টা বলতেছে, এবার 6 নাম্বার একটা, x plus 1 by x এর মান যদি 3 হয় তাহলে x to the power 4, এখানে 4 যদি একটু বিশ্লেষণ করি, 4 মানে হচ্ছে স্কোয়ার দুইবার, স্কোয়ার ব্র্যাকেট দা হোল স্কোয়ার, দুই দুগুণে 4, মানে 4 হইলে সূত্র দুইবার হয়, মানে স্কোয়ার দুইবার হয়। কিভাবে খেয়াল করেন, দেওয়া আছে মানটাকে স্কোয়ার করবেন, দেওয়া যেহেতু এখানে 4 বাংলে দুই দুগুণে 4, 2 আছে, 2 মানে বর্গ, বর্গ মানে এই যে বর্গ করলাম। এবার দেওয়া আছে মানটার মাঝখানে চিহ্ন কি আছে প্লাস, তো বাইরে কি দিবেন মাইনাস। এবার দেখেন NO4 NO4 মানে NO বাংলে 2, NO বাংলে 2, তো দুইটার উপরে 2 কয়বার দুইবার, তো দুইটার উপরে 2 দুইবার হলে সূত্রে 2 নামে। হ্যাঁ, এবার যেহেতু এখানে একটা স্কোয়ারে কাজ করছি, এই জন্য আপনি কি করবেন, আবার আরেকটা স্কোয়ার এই ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেটের বাইরে দিয়ে দিবেন, আবার আবার ভিতরে প্লাস থাকলে আবার বাইরে মাইনাস, আবার সূত্রের 2। তার মানে এই 4 এর ক্ষেত্রে একটু ডিফারেন্সটা হলো কিরকম খেয়াল করেন, এখানে 4-এর বাংলা 2 দুগুণে 4, 4-এর বাংলা 2 দুগুণে 4, তার মানে এখানে 2 আছে এখানে 2 আছে, এই জন্য বর্গ স্কোয়ার করলাম, ভিতরে প্লাস হলে বাইরে মাইনাস, দুটো স্কোয়ার কটা এখানে দুইটা করে আছে, তার মানে সূত্রের 2, যেহেতু 4 তাহলে এখানে শুধু স্কোয়ারের কাজ করছি, এই জন্য ব্র্যাকেট দিয়ে সবটা ব্র্যাকেট দিয়ে আবার স্কোয়ার দিবেন, আবার ভিতরে প্লাস হলে দেওয়া আছে মানটা বাইরে কি হবে আবার মাইনাস। এবার খেয়াল করেন কি হয়, 3 দুইবার 3 তিরিকা 9, 9 থেকে 2 বিয়োগ করলে কত হয় 7, হ্যাঁ এই যে 7, 7 আবার স্কোয়ার, তাহলে 7 7 49 মাইনাস হলো 2, 49 থেকে 2 বিয়োগ করলে কত হয়, 49 থেকে 2 বিয়োগ করলে হয় আমাদের 47, হ্যাঁ এই যে 47। আশা করি এটা বুঝতে পেরেছেন। এবার আসেন 8 নাম্বার আরেকটা ডিফারেন্স একটা নিয়ম, যদি এই নিয়মটা আপনারা বোঝেন তাহলে বুঝতে সুবিধা হবে। ডিফারেন্স নিয়মটা কীরকম দেখেন, এখানে যদি বোঝেন x plus 1 by x মান 2 হলে x to the power 5 plus 1 by x to the power 5 এর মান কত। আপনি যদি এখানে একটু খেয়াল করেন এখানে আছে x plus 1 by x এইটা মান 2, মানে এই যে সবটারে ভগ্নাংশ যোগ করলে মান 2। এবার আমি যদি এই এক্স এর মানটা 1 ধরি, এক্স এর মানটা 1 ধরি, দেখেন এটারে ভগ্নাংশ করলে 2 হয় কিনা। তাহলে দেখেন এই নিচের মান এক্স এর মানটা 1 ধরলাম, তাহলে এই নিচের এক নিচের এক কাটা উপরে এক কাটা, তার মানে 1 দ্বারা একের ভাগ করলে কত হয় 1 হয়, তাহলে 1 যোগ 1, 1 1 যোগ করলে কত হয় 2 হয়, তার মানে এক্স এর মানটা এখানে কত হয় 1। আমি যেখানে এই সবসময় যেখানে দেওয়া আছে মান 2 থাকবে সেখানে এক্স এর মান বা অক্ষরের মানটা কত দ্বারা হয় 1 দ্বারা হয়, 1 দ্বারা 1 ভাগ করলে কত হয় 1, 1 যোগ 1, 1 1 যোগ কত হয় 2, তার মানে এক্স এর মানটা কত 1। এবার খেয়াল করেন এখানে এক্স এর মানটা আছে 1, তাহলে 1 কয়বার 5 বার, তাহলে 1 5 বার, 1 2 3 4 5, একক 1 একক 1 একক একক 1 একক 1, মানে 1 যতবারই গুণ করেন কত হবে 1 হইব, যোগের এ যোগ। আবার যদি এখানে খেয়াল করেন এক্স এর মানটা আবার কত 1, 1 কয়বার 5 বার, 1 5 বার গুণ দিলে 1 হইব, 1 দ্বারা 1 এর ভাগ করলে উপর নিচে ভাগ করলে কত হয় 1 হইব, তাহলে 1 1 1 যোগ করলে কত হইব 2, হ্যাঁ 2। তার মানে সবচেয়ে সহজ বিষয় আর একটা শর্টকাট টেকনিক হলো যদি কোনো বাসের মান 2 হয় তখন তার অঙ্কটা যেইটাই হোক এরা মান কত হবে 2 হবে। তাহলে এবার সহজভাবে আমরা আরেকটা 8 নাম্বার করলে আপনারা সহজে বুঝতে পারবেন। এটা বলছে x plus 1 আবার যেমন 2, তবে এটা পাওয়ার আছে 7, ওইটা ছিল 5, এটা কি 7। তাহলে এখানে আবার দেখেন এক মানটা 1 দিলাম 1 দিলাম, 1 দ্বারা 1 ভাগ করলে কত হয় 1, 1 যোগ 1, 1 যোগ হয় 2, তার মানে x মানটা 1। তাহলে এখানে x মানটা 1, 1 কয়বার 7 বার, তাহলে 1 7 বার গুণ দিলে কত হয় 1 7 বার গুণ দিলে 1 হবে। তারপর আবার দেখেন x মানটা 1, 1 7 বার গুণ দিলে কত হবে 1, 1 দ্বারা 1 এর ভাগ করলে কত হবে 1, 1 যোগ 1, 1 1 যোগ করলে কত হবে 2। আশা করি এই সবগুলোর শর্ট ট্রিক্সগুলো আপনি বুঝতে পেরেছেন। জানি না আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন কিনা, যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন তাহলে আশা করি আমার এই বীজগণিতের শর্ট ট্রিক্সগুলো আপনি বুঝতে পেরেছেন। আর এইরকম শর্ট ট্রিক্সগুলো আর কোনো চ্যানেলে কেউ দেখাবে না, শুধু আমরাই এই শর্ট ট্রিক্সগুলো গোপন মানে ট্রিক্সগুলো ফাঁস করে দিই যাতে সবাই সহজেই বুঝতে পারে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি আমাদের এই ভিডিও চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সহজে পৌঁছে যায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে পারেন, আর আপনার মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।